বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেন, ও বন্ধুরা আমার, বাবাজি, আমি বেশি বয়ান করে আপনাদের বিরক্ত করব না। আমি পূর্বেই আপনাদের কাছে ক্ষমা চেয়েছি, আমার আসতে একটু লেট হয়েছে, আমি অন্য জায়গায় মাহফিলে ছিলাম। আগামীকাল এমন একটা জায়গায় মাহফিল করব যেখানে রফিকুল ইসলাম মাদানী সাহেব উপস্থিত থাকবেন। এমন একটা প্যান্ডেলে আমার মতো না দায়ক না দেন অদম একজন জাহেল, আমি সেখানেও বয়ান করব। বন্ধুরা, আমি আপনাদের বেশি কষ্ট দেব না, কিন্তু আমার আল্লাহ কোরআনের 6066 আয়াতের মাধ্যমে আমার আল্লাহ হাবিবুল্লাহকে জানা দেয়, ও নবীজি, আমি আল্লাহ জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, আমি আল্লাহ সুন্দর করে জান্নাত বানাইলাম গো নবী। একটা না দুইটা না আটটা জান্নাত বানাইলাম। ও নবীজি, আমি আটটা জান্নাত সুন্দর করে বানাইছি গো নবীজি। আমি আল্লাহ বান্দাদেরকে সুন্দর করে বানাইছি রে আল্লাহ। বন্ধুরা আমার, আপনি টিউবওয়েল যখন চাপ দিবেন, আপনি যদি পাতিলের ভিতরে কলসির ভিতরে পানি আপনি ঢুকাইতে চান, তাহলে মুখ বরাবর আপনাকে কলসি রাখতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ ডাকতে বলি, ও হাবিবুল্লাহ, আমি আল্লাহ জান্নাত বানাইছি সুন্দর, জাহান্নাম বানাইছি নবীজি বড় কষ্টের জায়গা, আরামদায়ক জায়গা না, অশান্তির জায়গা। ও বন্ধু আমার, বাবাজি, আমার আল্লাহ নবীকে রিসিভ করে নিয়ে গেলেন জান্নাত দেখার জন্য, জাহান্নাম দেখানোর জন্য। আপনারা সকলেই এর ইতিহাস জানেন, মিরাজের ইতিহাস জানেন। মিরাজের ইতিহাস আমার বলার মুখ্য উদ্দেশ্য না। আমার আল্লাহ পাক জানা দিলেন, ও নবীজি, আমি মানুষকে সুন্দর করে বানিয়েছি, আমি আল্লাহ জান্নাত সুন্দর করে বানাইছি। আমার আল্লাহ বলে, বান্দা, ও নবীজি, দুনিয়ার মানুষ হয়তো অনেক বিশ্বাস করবে না, জান্নাত বিশ্বাস করবে, জাহান্নাম বিশ্বাস করবে না, কিন্তু নবীজি আমি আল্লাহ বান্দাদের কত সুন্দর করে বানাইলাম। আমি আল্লাহ কসম খায়া নবী আপনাকে জানা দিলাম, একটা না দুইটা না, সূরা তিন ইতিহাস পড়ে দেখেন, তাফসীর করে দেখেন। আমার আল্লাহ বলে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমার আল্লাহ ডাক দিয়ে বলি, ও হাবিবুল্লাহ, আমি আমার বান্দাদের বড় সুন্দর করে বানাইছি গো নবীজি, আমি আল্লাহ মহাব্বত করে বানাইছি, আমি আল্লাহ খুব সুন্দর করে বানাইছি। ও নবীজি, আমি আল্লাহ তাদের জাহান্নাম দেওয়ার জন্য নয়, আমার সুন্দর জান্নাত দেওয়ার জন্য। চিল্লা বলুন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ ডাকতে বলে, নবী আমি তাদেরকে জান্নাত দেওয়ার জন্য বানাইছি, আমি আল্লাহ জাহান্নাম দেওয়ার জন্য না। আমার আল্লাহ বলেন, দুনিয়ার অনেক মানুষকে আমি আল্লাহ সম্পদ দেব, অনেক মানুষকে সম্পদ দেব না, অনেকে গাড়ি দেব, অনেকের বাড়ি দেব, অনেককে গাড়ি দেব না, বাড়ি দেব না, অনেকে খাটের মধ্যে থাকবে, অনেকে পাঁচতলা ভবনে থাকবে, কিন্তু আমি আল্লাহ এমন মানুষ দুনিয়াতে পাঠাইব নবী, যাদের বাড়িও থাকবে না, গাড়িও থাকবে না, খাট পালঙ্গ হবে রাস্তার ফুটপাত। চিল্লা বলুন ঠিক কিনা? কিন্তু বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বরকে ডাক দেয় বলো, নবী আমি আল্লাহ জান্নাত বানাইছি গো নবীজি, আমি আল্লাহ আটটা জান্নাত বানাইছি গো নবীজি। ও নবীজি, আপনি দেরি করবেন না, আমার আল্লাহ রব্বুল আলামিন হাতিমি কাবার ভিতরে নবীজি আছেন, আল্লাহ পাক নিয়ে গেলেন। কারণ জান্নাত হবে জমিনে না, জান্নাত হবে আসমানে। জোরে বলুন ঠিক কিনা? জান্নাত হবে আসমানে। আল্লাহ পাক আসমানে আমার নবীজিকে নিয়ে গেলেন। কেমনে নিলেন, কোন গাড়িতে নিলেন? জান্নাতে বালাখানা দেখাইলেন, জান্নাতে নাজ নেয়ামত দেখাইলেন, জান্নাতকে সব কিছু আমার পয়গম্বরকে দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, জাহান্নামের অবস্থা আমার নবীজিকে জানা দিলেন। ও নবীজি, এই জান্নাত আমি দুইটা আমলের বিনিময়ে দেব। কয়টা আমলের বিনিময়ে? জবান খুলে বলেন, কয়টা আমলের বিনিময়ে? খারাপ লাগতেছে আপনাদের? চলবে তো বাবা? বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জান্নাতপুরে মানুষরা, আমরা যারা আছি বন্ধুরা আমার শোনেন, আল্লাহ পাক জানা দেয় গো নবীজি, আপনি শোনেন গো শোনেন নবী, আমি আপনার বান্দাদেরকে, উম্মতদেরকে, আমার বান্দাদেরকে দুইটা আমলের বিনিময়ে জান্নাত দেব নবীজি। এই দুইটা আমলের বিনিময়ে জান্নাত দেব। কোন জান্নাত? কোন জান্নাত দামি জান্নাত নবী? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাফের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাকতে বলি, ও হাবিবুল্লাহ, আমি দুইটা আমলের বিনিময়ে জান্নাত দেব। এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত। ও বান্দা, এক নাম্বার হলো ঈমান আনয়ন করা। ঈমান কার প্রতি আনতে হয়? জবান খুলে বলুন, কার প্রতি ঈমান আনতে হয়? শুধু এক আল্লাহকে মেনে নিলেই কি ঈমান আনয়ন করা শেষ হয়? না রে মুসলমান না।
ও আমার বন্ধুরা, আমার ভাইজান, যারা এলাকা মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাইতেছেন, বন্ধুরা আমার, এক আল্লাহকে মেনে নিলেই শুধু ঈমান আনয়ন করা বলে না। আল্লাহ পাকে পয়গম্বর আমাদেরকে জানা দিল, বান্দা প্রথম তোমাকে কালেমা তয়বা জানতে হবে, 2 নম্বর কালেমায় শাহাদত জানতে হবে, 3 নম্বর কালেমায় তাওহীদ জানতে হবে, কালেমায় তামজিদ ইমামে মুজমাল জানতে হবে, ইমানে মুফাসসালের প্রতি ঈমান আনতে হবে। ও বান্দা, এইগুলি যদি আনতে পারো, 2 নম্বর হলো ওয়া আমিলুস সলিহাত, বান্দা আমল সালেহ করতে পারো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ কয়, বান্দা আটটু জান্নাতের ভিতর থাইকা জান্নাতুল ফেরদাউসটা সবচাইতে দামি জান্নাত আমি তোর কপালে বাজেট করে দিব। চিল্লা বলুন মারহাবা। ও বন্ধুরা আমার, ভাইরা আমার, এখন আমল কাকে বলে, আমল সালেহ কাকে বলে? রাত্রি বন্ধুরা আমার গভীর দিকে চলে যাচ্ছি। আমার সময় মোতামিম ভাই অল্প সময়ের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য বলেছি, এই জন্য হয়তো আমি আলোচনা করতে পারবো না। ও বন্ধুরা আমার বাবাজি, আসুন না সেই আমলে সালেহ কাকে বলে। নামাজ হলো আমলে সালেহ, যাকাত দেওয়া হলো আমলে সালেহ, মাহে রমজানের সিয়াম সাধনা পালন করা হলো আমলে সালেহ, ভালো কথা বলা, ভালো উপদেশ দেওয়া, হালাল খাওয়া, হারাম থেকে বেঁচে থাকা, জবানের হেফাজত করা, দৃষ্টির হেফাজত করা, মানুষদেরকে ভালো কথা বলা, নামাজের দিকে ডাকা, তাসবিহ তাহলিল করা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, এই সকলগুলো আমলে সালেহ। চিল্লা বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, এই যে আমার সম্মানিত সভাপতি আছে, আমার বড় ভাইজান আলেম ভাই আছি। ও বন্ধু আমার ভাইরা, আল্লাহ পাক বলেন ইলম বড় একটা নূর জিনিস। এই কোরআন আল্লাহ সবাইকে দেয় না, এই কোরআন সবাই অর্জন করতে পারবে না, সবাই কোরআনের হাফেজ হতে পারবে না, সবাই মুফতি হতে পারবে না, সবাই মুফতি হতে পারবে না, সবাই কারি হতে পারবে না। আমার আল্লাহ যাকে চাই তাকেই এই নূর নামক কোরআনটা আল্লাহ দান করে। চিল্লা বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও নবী, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, কেন পাঠাইছেন নবী আপনাকে বলে দিলাম, ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করতে হবে, আমার দাসত্ব করতে হবে, আমার গোলামি করতে হবে। ও নবীজি, এই দাসত্ব আর গোলামি যদি আপনি করতে পারেন, আমি আল্লাহ আপনাকে বলে দিলাম ওই বান্দাকে অবশ্যই আমি জান্নাতে দিয়ে দিব। ও বন্ধু আমার বাবাজি, আসুন আল্লাহ পাক জানা দিলেন, ও নবীজি আপনি টেনশন করবেন না, টেনশন করবেন না, আপনার বান্দাদেরকে বলেন, আমার আপনার উম্মতদেরকে বলেন, আমার বান্দাদেরকে বলেন, বান্দা যেন আমার এই সকল ইবাদতগুলো ঠিক মতো করে, এই সকল আমল যদি ঠিক মতো করে। সাহাবায়ে কেরাম ডাকতে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন, আল্লাহ পাক বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, আমার মাকামের সামনে দাঁড়াইয়া বান্দার সকল জীবনের হিসাব দেওয়া লাগবে। জোরে বলুন ঠিক কিনা? এই হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? মনে হয় আপনাদের লাগবে না, কেউ বাঁচতে পারবেন না। আল্লাহ পাক বলেছেন, কোরআন তার প্রমাণ, বান্দা তোমার জীবন কাল কোন কাজে ব্যয় করলা। ও যুবক ভাইরা, ও পর্দানশীল মা, সময়টা তুমি হালাই খেলায় চালা দিলা বাবা। বাবার ঘরে সোফা সেটে বৈশা তুমি ফেসবুকে সময় কাটায়া দিলা, ইউটিউবে তুমি সময় কাটায়া দিলা। একটা বার চিন্তা করে দেখো, দুনিয়াতে টাকা হইলে সোনার অভাব হয় না। জোরে বলুন ঠিক কিনা? টাকা হইলে সোনা হয়, টাকা হইলে বন্ধুরা আমার মুক্তা কেনা যায়, টাকা হইলে বান্দা আমার হীরা কাঞ্চন কেনা যায়, টাকা হইলে বন্ধুরা আমার বিলাস ভবন একটা বাড়ি কেনা যায়, টাকা হইলে এমন কি প্লেনে উঠাও যায়। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাকের পয়গম্বর ডাকতে বলে, আমার আল্লাহ, জান্নাতের ভিতরে যাওয়ার পূর্বে আমাদেরকে হাসরের মাঠে আল্লাহ বিচার কায়েম করবেন গো আল্লাহ, আমার উম্মতগুলো কোন হালতে থাকবে? ও বন্ধুরা আমার, ভাইরা, আল মাদ্রাসাতুল হুসাইনিয়া কওমি উন্নয়ন কল্পে আজকে মাদ্রাসা, এই মাদ্রাসার ভিতরে আমার আল্লাহ জানায়া দেয়, ও নবীজি, আমি আপনাকে এমন একটা জিনিস দিয়ে দিলাম, ও নবীজি আপনাকে এমন একটা জিনিস দিয়ে দিলাম। কি গো আল্লাহ? আমার আল্লাহর পয়গম্বর বলে, আমার অনেক বান্দা বান্দি উম্মত উম্মতানিরা জাহান্নামে যাবে, জাহান্নামের পোশাক পরবে, আমি পয়গম্বর সেই দিন থাকবো না, আমি আল্লাহর পয়গম্বর হাসরের মাঠে আল্লাহর কুদরতে পায়ে সিজদায় লুটিয়ে যাব। ও বন্ধুরা আমার, ভাইরা আমার, কিতাবের মধ্যে লেখেন, হাসরের মাঠে আমার পয়গম্বর সুপারিশ করবে, আর একটা বন্ধুরা আমার মানুষ সুপারিশ করবে। বন্ধুরা আমার, এই দুইজনরা সুপারিশ করবে, এই দুই শ্রেণী মানুষ সুপারিশ করবে। এক নম্বর হলো পয়গম্বর, আর এক ব্যক্তিকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবে। বলুন তো সেই ব্যক্তিকে বলতে পারবেন? ডাক্তারকে সুপারিশের অনুমতি দিবে, ইঞ্জিনিয়ারকে দিবে, ম্যাজিস্ট্রেটকে দিবে? এই কথা বলুন, ম্যাজিস্ট্রেটকে দিবে? কারে দিবে রে বন্ধুরা আমার, ভাইরা আমার? আল মাদ্রাসাতুল হোসেনে কওমি মাদ্রাসার মধ্যে যারা হাফেজে কোরআন হয়, হাফেজে কোরআন হবে, তাফসিরে জালালাইন হাশিয়ার মধ্যে পাওয়া যায়। বন্ধুরা আমার, এই হাফেজে কোরআন আল্লাহর পয়গম্বর সিজদার মধ্যে পড়ে যাবে। বন্ধুরা আমার, সিজদার মধ্যে পড়া আল্লাহকে দোয়া বলবে, হাবলি উম্মতি, ইয়া হাবিবি উম্মতে বলে দোয়া করবি, আমার আল্লাহ দোয়া কবুল করবে। নবীজি ও হাবিবুল্লাহ, আপনি কারে চান জান্নাতে নিয়ে যান, যারে মন চাই সুপারিশ করে জান্নাতে নিয়ে যান, আর জান্নাতে সুপারিশ করে নিয়ে যান। সুপারিশ কায়ে করবে? যদি আমরা দাড়ি বেশি বেশি করে কাটি তারে করবে? এ জবান খুলে বলুন, তারে করবে? নবী কারে সুপারিশ করবে? যে শুধু ফোনসেপ দেয় তারে বোঝে সুপারিশ করবে, বেপর্দা নারীদের সুপারিশ করবে। আমার পয়গম্বর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও বন্ধুরা আমার, ভাইরা আমার, এক কথাই হলো, সময় নাই, আশিক রাসূল, রাসূলের মহব্বত আমার হৃদয়ে থাকতে হবে। আমার রাসূল নাই, আমার ভাইজান মাথার মধ্যে টুপি আমার রাসূলের সুন্নত, মুখের মধ্যে সুন্দর দাড়ি আমার নবীজির সুন্নত, গায়ের মধ্যে জুব্বা আমার নবীজির সুন্নত। আমার নবীজি বলেন, দুনিয়ার মন্ত্রী ফেসিবাদী সরকার হাসিনার প্রতীক নৌকার ছবি তুমি হৃদয়ে ঝোলাও, এই সাইনবোর্ড দিয়া মানুষ বেঁচে খাও, আর আমার পয়গম্বরকে ভালোবাসতে যদি চাও বান্দা, আমার নবীর অনুসরণ করো, আমার পয়গম্বর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। চিল্লা বলুন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক যারা দেয়, ও নবী আপনি শোনেন, জান্নাতে যাবে কারা? ও নবীজি, যারা আপনাকে সুপারিশ করবে, নবী সুপারিশে অনুমতি দেব তাদেরকে, যারা আপনার সুন্নতের ইত্তেবা করেছে, আপনাকে মহাব্বত করেছে, আমার নবী খুইটে খুইটে বাইসে বাইসে জান্নাতে নিয়ে যাবে। আর একজনকে বলবে আল্লাহ, আল্লাহ পাক বান্দা বলবে, আল মাদ্রাসাতুল হোসাইনিয়া কওমি মাদ্রাসার মধ্যে হাফেজে কোরআন কোথায়? আয় আয় বেরিয়ে আয়, আয় বান্দা বেরিয়ে আয়। জুনজালপা মাদ্রাসার মধ্যে পইরা হাফেজে কোরআন, এমন একটা কোরআন বন্ধুরা আমার, এই কোরআনকে বলা হয় বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাওহিম মাহফুজ। আমার আল্লাহ ডাকতে বলি, ও হাফেজে কোরআন, আমি আল্লাহ দুনিয়াতে কোরআন রাখি না, আমার পয়গম্বরকে পাঠানোর পূর্বে আমি আল্লাহ কোরআনটা লোহে মাহফুজের তাক্তার মধ্যে রেখে দিয়েছিলাম। এই তাক্তার ভিতরে এত সুন্দর করে লিখে দিয়েছিলাম, আমি আল্লাহ সেখান থেকে বন্ধুরা আমার এই জঞ্জালপাড়া মাদ্রাসার হাফেজ কোরআনের মেমোরির ভিতরে আমি আল্লাহ ঢুকাইয়া দিয়েছিলাম। আমার আল্লাহ ডাকতে বলবে, বান্দা আমার কোরআনটা এমন দামি, আমার আল্লাহ পয়গম্বর বলেন আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, কোরআন মাজিদ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। ও বান্দা, শুধু তেলাওয়াতই করো না বান্দা, তোমার সিনার মধ্যে তুমি গেঁথে নিয়েছ, বান্দা দেরি করবি না, আর দেরি করবি না। দুনিয়াতে আমি আল্লাহ ম্যাজিস্ট্রেট বানানোর ক্ষমতা মানুষকে দিয়েছিলাম, ডাক্তার বানিয়েছি বান্দা, ইঞ্জিনিয়ার বানাইছো তোমার সন্তানকে। আল্লাহ হাসরের মাঠে কোনো সন্তান ইঞ্জিনিয়ার ডাক্তারকে বলবে না, বান্দা সুপারিশ করে তোর বাবা মাকে জান্নাতে নিয়ে যা, জোরে বলুন ঠিক কিনা? করবে রে বাবা। ও বন্ধুরা আমার কায়ে বলবি, আপনাদের মাদ্রাসা হাফেজ সাহেবকে বলবে, মাদ্রাসার হাফেজ কোরআনদেরকে বলবি। এবার আল্লাহর বান্দা আল্লাহ পাক ডাকতে বলবে, হাফেজ কোরআন, আর দেরি করিস না রে বান্দা, আমি আল্লাহ তোকে হাফেজ কোরআনের একটা জ্ঞান আমার এলেম তোর ভিতরে দিয়েছিলাম বান্দা, আর দেরি করবি না, আর দেরি করবি না। ও বান্দা, আমি তোকে সুপারিশ দিলাম। ও আল্লাহ, কি সুপারিশ অনুমতি দিলাম? বলে বান্দা শোন, এই কোরআনটা দামি, দুনিয়ার কোনো একটা কিতাব আমি ফাটাই নাই যে তাওরাত পড়লে কালিমুল্লাহ বলা যাবে, ইনজিল পড়লে তাকে কালিমুল্লাহ বলবে, জাবুর বললে তাকে কালিমুল্লাহ বলা হয়। কিন্তু আমি সন্ধ্যে বান্দা, দুনিয়াতে আমার নবী মুহাম্মদ প্রতি এমন একটা কিতাব আমি দিয়েছিলাম, ওই কিতাব আর কাহন নাই, ওই কিতাব হলো আমার, আর ওই কিতাবকে আমি আল্লাহ বলি কালিমুল্লাহ। চিল্লা বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য আমার নবীজি বলেন, মুসা নবী তুর পর্বতে যাইয়া আল্লাহর সাথে কথা বলেছিলাম, এই জন্য মুসাকে বলা হয় কালিমুল্লাহ। কিন্তু আমার সাহাবাই কেরাম তোমরা শোনো, এই কোরআনকে যারা পড়বে, কোরআনকে যারা ভালোবাসবে, আমার আল্লাহ তাদেরকে কালিমুল্লাহ বলবে। হাসরের মাঠে কালিমুল্লাহ টুপি মাথায় দিয়ে আমার আল্লাহ জান্নাতে ঢুকাইয়া দিবে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, হাফেজ কোরআনকে ডাকা হবে, হাফেজ কোরআন বান্দা আয়, আজকে হাসরের মাঠে এমন একটা বিভীষিকাময়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এমন একটা সময় আমার এই বাপ জান তার সন্তানকে পরিচয় দিবে না, এনার সন্তান বাপ বলে পরিচয় দিবে না, বিবি স্বামী বলে পরিচয় দিবে না, স্বামী তার স্বামী স্ত্রী বলে পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। এমন একটা সময় আল্লাহ পাক হাফেজ কোরআনকে ডাকতে বলবে, হাফেজ কোরআন আয়, আমি আল্লাহ কোরআনের বদলতে, কোরআনের সম্মানের কারণে আমি আল্লাহ তোকে পারমিশন দিলাম, এই মুহূর্তে তুই একটা না দুইটা না বান্দা তুই জাহান্নামে প্রবেশ করবি। চিল্লা বলুন মারহাবা।
কোথায় যাবে, জান্নাতে না জাহান্নামে? এ জবান খুলে বলুন, হাফেজে কোরআন জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাবে না, আগে যাবে জাহান্নামে। কেন বন্ধুরা আমার, ভাইরা আমার, কেন একটা হাফেজে কোরআনকে আল্লাহ জান্নাতে প্রথম দিবেন না জাহান্নামে দিবেন? এটার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা ভালোবাসার কারণে আর কোরআন সিনার মধ্যে থাকার কারণে আমার আল্লাহ আর 3.5 হাত বডিকে আল্লাহ দামি বানায় দিয়েছেন। আমার আল্লাহ ডাকতে বলে, বান্দা তুই জাহান্নামে চলে যা, যাদেরকে আমি জাহান্নামে দিয়েছি বান্দা, আর ভিতর থাইকা বেইসা বেইসা 20টা মানুষকে তুই সুপারিশ করে বের করে নিয়ে জান্নাতে যাবি। ও বন্ধুরা আমার, ভাইরা আমার, এই হাফেজে কোরআন দৌড় মাইরা জাহান্নামের ভিতরে যাইবে। জাহান্নামের ভিতরে যাইয়া দেখবে তারা বাবা মা জননী জাহান্নামী পোশাক, আলকাতরা পোশাক শরীরের সাথে লাগানো। সন্তান ডাকতে বলবে, মা এই যে জঞ্জাল পাড়া মাদ্রাসায় পড়ে আমার হাফেজে কোরআন বানাইছো মা, আমাকে কোরআন শিক্ষা দিয়েছে মা, আমাকে জেনারেল না পড়াইয়া জাগতের শিক্ষা না দিয়া পরলৌকিক শিক্ষার ব্যবস্থা কইরা আমাকে কোরআন পড়ানোর ব্যবস্থা করে দিয়েছে রে মা। তুমি হাফেজে কোরআনের মা, আমার আল্লাহ এই মুহূর্তে পারমিশন দিয়েছে, চলো চলো জান্নাতে যেতে হবে। সন্তান যখন ডাকবে সন্তানের কাছে মা দাঁড়ায় যাবে, বাবাও দাঁড়া যাবে, দাদা দাদি নানা নানিকে জান্নাতে নিয়ে যাবে। বন্ধুরা আমার, নেওয়ার পরে বের করে যখন জাহান্নাম থেকে জান্নাত থেকে বের করে দিবেন, জাহান্নাম থেকে বের করে নিয়ে যাবেন, এরপরে বান্দার চেহারা দিকে আমার মাওলা তাকাবি, কিন্তু দেখবি হাফেজে কোরআনের চেহারার মধ্যে মলিনের ভাব দেখা যায়। বলুন মারহাবা। বন্ধুরা আমার, ভাইরা আমার, একজন মানুষ পরীক্ষা দেওয়ার পরে ভালো একটা রেজাল্ট করলে তারা আনন্দ পায়। আজকে জাহান্নাম থেকে বাঁচাইতেছে 20টা মানুষকে, এরপর হাফেজে কোরআনের মধ্যে কিন্তু কেমন ভালোবাসার কেমন জানি আনন্দের স্পট দেখা যায় না, ছাপ দেখা যায় না, তার মনটা কেমন যেন মলিন দেখা যায়। আমার আল্লাহ ডাকতে বলবে, বান্দা হাফেজে কোরআন, তোমার চেহারাটা মলিন কেন, তোমাকে দেখতে এমন লাগে কেন? আল্লাহর বান্দা হাফেজে কোরআন ডাকতে বলবে, ও আমার আল্লাহ, জান্নাতের মালিক আমার আল্লাহ, হাসরের মাঠে সিংহাসনের মালিক আল্লাহ, আমি জান্নাতে আমাকে সুপারিশ দিয়েছেন জাহান্নাম থেকে 20টা মানুষকে বাই করার জন্য, কিন্তু আল্লাহ আমি দেখতেছি জাহান্নামের ভিতরে ওই সমস্ত মানুষগুলো ঘোরাফেরা করতেছি, হাউমাউ করে কাঁদতেছে, তাদের সাপ বেঁচে কামড়াইতেছি। আল্লাহ ওই মানুষগুলো যদি সুপারিশ না করতে দেন আমি জান্নাতে যাব না, কারণ আমার আল্লাহ দুনিয়াতে রাজনীতি মানুষ বিচার করে, আমার মাওলা কোনো রাজনীতি বিচার করে না। জোরে জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ রাজনীতি বিচার করবেন না, স্বজনপ্রীতি বিচার করবেন না, পেঁচনিতি বিচার করবেন না, কারণ আমার আল্লাহ খায় না পরেও না, লা তাকুলু ওয়া তাশরাবু, আমার আল্লাহ খায়ও না, পান করেন না, আমার আল্লাহ ঘুমায়ও না। জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ কয় বান্দা তাহলে কি চাও? বলে আল্লাহ 20 জন মানুষকে জাহান্নাম থেকে আমাকে বের করার অনুমতি দিয়েছেন, আমি সুপারিশ করেছি, মঞ্জুর হয়েছে আল্লাহ। কিন্তু আমি দেখলাম আল মাদ্রাসাতুল হুসাইনিয়া কওমি মাদ্রাসার মধ্যে পড়া অবস্থায় যাদের বাড়ি আমি লজিন থাইকা খাবার খাইয়া হাফেজে কোরআন হতে পেরেছি গো আল্লাহ, যাদের চাল ডাল খাইয়া আমি আলেম হয়েছি, আমি হাফেজে কোরআন হয়েছি আল্লাহ। যারা আমরা মাদ্রাসায় থাকতাম আমাদের বোর্ডিংয়ে মাছ কিনে দিয়েছে, আমাদের এক বস্তা চাউল দিয়েছে, আমাদের উন্নয়নের জন্য কাজ করেছে, যাদের টাকা দিয়া যাদের বাজার দিয়া আমরা খাওয়াইয়া আজকে আমরা আলেম হয়েছি, হাফেজে কোরআন হয়েছি আল্লাহ। আমার জাগিরদার আজকে জাহান্নামের মধ্যে হাবুডুবু খায়। আল্লাহ আপনি যদি আমার জাগিরদারকে যদি অনুমতি না দেন, সুপারিশ অনুমতি না দেন, তাহলে আমিও জান্নাতে যাব না। আমার আল্লাহ ডাকতে বলবে, ও আমার বান্দা, যারা তোমার মেহনত করে, তোমার পিছিয়ে যারা মেহনত করেছে, শ্রম দিয়েছি, যাদের বাড়ি চালা ডাল খায়া তুমি বড় হয়েছো, হাফেজে কোরআন হয়েছো রে বান্দা, যা যা তাদের সুপারিশ করে তুমি জান্নাতে নিয়ে যাও। ও বন্ধুরা আমার বাবাজি, তাহলে হাফেজে কোরআনকে আল্লাহ অনুমতি দিবেন। 2 নাম্বার হলো হাফেজে কোরআন, 1 নাম্বার হলো পয়গম্বর। এনারা সুপারিশ কইরা আমার মতো আদম, আমার মতো নালায়েক, আমার মতন পাপী মানুষদেরকে জান্নাতে ঢুকাইয়া দিবে। চিল্লা বলুন মারহাবা। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক জানা দেয় নবীজি, আমি আল্লাহ আপনাকে বলে দিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও নবীজি, ঈমান আনলেন, আমল সালেহ করলেন, নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তাহলিল যা কিছু করলেন গো নবীজি, এখন আমি আপনাদেরকে বলে দিলাম, ও নবী, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে বলে দিলাম, দুনিয়াতে যা কিছু আমল করো, কোন আমলে সর্বপ্রথম আল্লাহ বিচার শুরু করবেন, কোন আমল দিয়ে সর্বপ্রথম বিচার করবেন জানেন কি সবাই? নামাজ গুড আনসার বন্ধুরা আমার, আল্লাহ পাক নামাজ দিয়ে আমাদের হিসাব করবেন। বান্দার নামাজ যদি ভালো হয় সব ইবাদত ভালো হবে, বান্দার নামাজ যদি সঠিক হয়, বান্দার নামাজ যদি সুন্দর হয়, ওই বান্দা গুনাহ থেকে বাঁচতে পারবে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সমাজে দেখা যায় নামাজও পড়ো বান্দা সুদও খায়, আছে না নাই? নামাজও পড়ে বান্দা চাষটা টেলিভিশন দেখে না বন্ধুরা আমার, এরা নামাজ পড়ে চাষটা যায়, নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে ঘুষ খায়। জোরে বলুন ঠিক কিনা? বোঝা গেল যে ব্যক্তি নামাজ পড়ার পরও বান্দা সুদ থেকে বাঁচতে পারলো না, গুনাহ থেকে বাঁচতে পারলো না, হারাম থেকে বাঁচতে পারলো না, জবানের হেফাজত থেকে বাঁচতে পারলো না, দৃষ্টির গুনাহ থেকে বাঁচতে পারলো না, বুঝতে হবে ওই বান্দার নামাজ মাওলার দরবারে কবুল হচ্ছে না। জোরে জোরে বলেন ঠিক কিনা?